দেখুন এখানেও অনেক একটা বড় ডাম রাখা আছে। দেখুন রাস্তার পাশে দেখুন বোতল পড়ে আছে, এই বোতলগুলা তুলে দেখেন এখানে রাখা হয়েছে বলদিয়ার কাজ, সিটির কর্পোরেশনের কাজে। দেখুন এখানে একটা অবশ্য বিল্ডিংয়ের কাজ চলছে। এই দেখুন কত কিছু আর কি আছে এর ভিতরে, দেখেন পলিথিন, কার্টুন, এগুলা। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের কাজ। হ্যাঁ, এগুলো হচ্ছে যারা বলদিয়া ভিসা আসবেন, বলদিয়ার কোম্পানিতে, সিডার কোম্পানিতে আসবেন, তাদের এগুলাই কাজ। রোডে কোনো যদি ময়লা পড়ে থাকে সেটা তুলে আপনার এই ডামের মধ্যে রাখা। দেখুন এই ডামের মধ্যে রাখা হয়েছে তাদের কাজ। হ্যাঁ, এটাই হচ্ছে বলদিয়ার কাজ মূলত। সালাম আলাইকুম। বলদিয়া কোম্পানিতে যারা নতুন আসবেন ভাবছেন তাদের সম্পর্কে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন। কত ঘন্টা ডিউটি, কত স্যালারি এবং থাকা খাওয়া কার, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তবে বলদিয়ার এই রাস্তা ঝাড়ু দেওয়ার কাজগুলো কিন্তু দুই শিফটে হয়। যারা দিনে পড়ে দিনে ইনকামটা বেশি, কিন্তু আপনার রোদের তাপমাত্রাও কিন্তু পঞ্চাশ থেকে আপনার ষাট ডিগ্রি তাপমাত্রার মধ্যে আপনি কাজ করতে হবে। এবং যারা রাত্রে পড়ে, রাতের ইনকামটা একটু কম হবে, কিন্তু রাত্রে আপনার একটু ভালো লাগবে কাজ করতে, যেহেতু রোদের তাপমাত্রাটা থাকবে না, কম থাকবে আর কি। আপনি যদি সরাসরি কোম্পানি ভিসা আসতে পারেন বলদিয়া কোম্পানি, তাহলে আপনার অনেক সুযোগ সুবিধা আছে এখানে। আপনার আকামা খরচা কোম্পানি বানিয়ে দিবে, তারপর আপনার ব্যাংক কার্ড এগুলো সমস্ত কোম্পানি বানিয়ে দিবে, এবং রুম আপনি ফ্রি পাবেন এবং খাওয়াটা নিজের। তাহলে এখানে স্যালারি মোটামুটি পাঁচশো থেকে ছশো রিয়ালের মধ্যে স্যালারি হয়। যারা সিডার কোম্পানিতে আসবেন, আসলে বলদিয়ার কাজের আপনার অনেকগুলো কোম্পানি আছে, যারা সিডার কোম্পানিতে আসবেন তাদের মূলত কাজটা আমি অলরেডি দেখিয়েছি। রাস্তা ঝাড়ু দেওয়া কাজ, রাস্তায় কোনো ময়লা পড়ে থাকলে সেগুলো আর কি পরিষ্কার করা হয়। তো আপনি সরাসরি যদি কোম্পানি ভিসা আসতে পারেন তাহলে কিন্তু এখানে অনেক ইনকামের রাস্তা আছে, অনেক অনেক ইনকামের সোর্স আছে। কিন্তু আপনি যেখানে যান, পৃথিবীর আপনি যেখানে যান, আপনি যদি কষ্ট না করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। অবশ্য আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করা লাগবে। তো এখানে যারা বলদিয়ার ভিসাতে আসে, কাজ করে, তারা বেশিরভাগই মানে কম শিক্ষিত, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পরে অনেক সময় চলে আসে। যাই হোক, এই ভিসায় যারা আসবেন তাদের তেমন কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। আপনি শুধু পাসপোর্ট থাকলে আর বয়সটা মোটামুটি আঠারো বছরের উপরে হলে আপনি সৌদি আরবে আসতে পারবেন এবং পিওর কোম্পানিতে আসলে ইনকাম হবে আর কি। তবে আগের মতো টিপস পাওয়া যায় না, তো তারপরেও ছয় পাঁচশো থেকে ছশো রিয়াল স্যালারিতে এসে আপনি টিপস মোটামুটি হাজার টাকা পাওয়া যায়, মোটামুটি হাজার রিয়াল, মোটা আপনি পনেরোশো বারোশো থেকে পনেরোশো রিয়ালের মধ্যে এখানে কামাই করা যায়। এখানে অনেকে আপনার হলো ভালো ভালো মোবাইল, আপনি ভাঙ্গা মোবাইল অনেক সময় এক বছর দু বছর ইউজ করার পরে ফেলিয়ে দেয়, অনেক কাপড় ফেলিয়ে দেয়, অনেক লোহা এখানে থাকে ফেলিয়ে দেয়, হ্যাঁ, ওই আপনার ড্রামের মধ্যে। এগুলা আপনার হলো সংগ্রহ করে যারা রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ করে, এগুলো সংগ্রহ করার পরে নির্দিষ্ট জায়গা আছে, বেচা যায় আর কি। বেচে বেচার পরে কিছু ওখান থেকে টাকা ইনকাম করা যায়, রিয়াল ইনকাম করা যায় সৌদি আরবে আর কি। যাক, বলদিয়ার কাজে আসলে অনেক মেহনত আছে, অনেক আপনি কষ্ট করতে হবে। দেখুন এখানেও কতগুলি বলদিয়া, দেখুন নিচে অনেক সিটায় রাখছে, এইগুলো তুলেও এই ডামে রাখতে হয়। এই দেখুন ছোট একটা ডাম রাখা আছে, এই দেখুন ডামের ভেতরটা।